পাতা হাঙ্গুর মাছের শুটকি, এই যে
এটা হলে বড়গুলা।
যা দেখেন না, এই যে দেখাইতেছে বন্ধুরা, দেখেন ওই যে ওখানে দেখছেন সাগরের শুটকি মাছ শুকা দিছে, এই যে
হ্যাঁ হ্যাঁ,
সাগরের শুটকি মাছ শুকা দিছে, দেখেন কিভাবে লইট্টা শুটকি, লইট্টা লইট্টা আছে, ছুরি শুটকি, দেখেন কিভাবে শুটকি শুকা দিছে, এই যে দেখেন বন্ধুরা, দেখেন
কাছে যাও, কাছে যাও, কাছে যাও, সাপ বলে।
ওই তো এটা স্বপ্ন।
কোথায় সাপ?
লইট্টা শুটকি।
হাঙ্গার, হাঙ্গার মাছ। এগুলা চাকমারা খায়। হাঙ্গা মাছ,
আবার এই যে এখানে হাঙ্গর মাছ,
এটা হাঙ্গা মাছ, এটা হাঙ্গা করে।
এই যে দেখেন, এই যে মাছ, এই যে মাছ দেখেন, শুটকি মাছ শুকা দিছে, এই যে দেখেন। এটা কি মাছ ভাই?
হাঙ্গার, ফাটা হাঙ্গার,
এগুলা বিদেশে টাকা দেন মাছগুলা, এলে এগুলা বারো লাশের জন্য
হ্যাঁ, এই দেখেন মাছ,
ফাটা হাঙ্গার।
পাতা হাং করে দিই,
এটা হলো হাঙ্গুর মাছ, হাঙ্গুর
এটার মাছ
পাতার হাং করে ওই ছোটটা।
পাতা হাঙ্গুর মাছের শুটকি, এই যে
এটা হলে বড়গুলা।
যা দেখেন না, এই যে দেখাইতেছে বন্ধুরা, দেখেন এই যে, এই যে, এই যে
মানুষ খায়। মানুষ খায় মানে?
হাঙ্গুর মাছ, মানুষ খায় এগুলা।
হ্যাঁ, এই যে দাঁত, এগুলো দাঁত, মানুষ খায়।
এ
মানুষ খায় না,
হাঙ্গুর মাছ, এই যে এটা হলো লইট্টা, লইট্টা না, হ্যাঁ এটা হলো ছুরি শুটকি, এই যে
ছুরি, ছুরি, ছোট ছুরি, ছুরি।
ছুরি, ছুরি শুটকি,
বন্ধ করে না,
ছুরি শুটকি,
বন্ধ দিলেও ছুটি না।
দেখেন কিভাবে শুটকি শুকাইছে। এই যে এটা সাগর, সাগরের মাছ মেরে যে শুটকি শুকাইতেছে, দৃশ্যটা খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
এই শুটকি শুকার, আরে বাবা আসলে অনেক মাল রে। ওই যে, এই যে, এই যে, এই যখন হয়েছিল সিনারির জায়গা, তখন তো গ্রামে ছিলাম, এখন ছিল শুটকির,
লাগে
কম জায়গা বলে
হ্যাঁ
এখন এতক্ষণ লবল লবল জায়গা আসলো।
শুটকির ফিশারিতে আসছি।
আমি 7 বছর ব্যবসা করছি,
এই দেখেন শুটকি শুকা দিচ্ছে, এই যে, এই যে
একটা ছবি তুলে দিই। 7টা বছর ব্যবসা করছি সব। একটা ছবি তুলে। হ্যাঁ,
ভাই, হ্যাঁ
হাঙ্গার, হাঙ্গার।
এই যে হাঙ্গুর মাছ মানুষ খায়, এই যে হাঙ্গুরে মানুষ খায়, এই যে হাঙ্গুর, এটা চাকমারা বেশি খায় না, এটা হেডফোনের মতো, দেখছেন, এই যে হেডফোনের মতো, এই যে হেডফোনের মতো। তা হাঙ্গুর মাছ, হাঙ্গুর মাছের শুটকি। যান ভিতরে ঢোকেন, কিছু হবে না, যান যান।
কিছু বলে নাকি? না,
আসলে ভিডিও চালাই আসেন, ভিডিও বন্ধ করেন না।
ফাইসা মাছ,
এটা কি মাছ? এদিকে ধরেন,
চক্ষু ফাইসা, চক্ষু ফাইসা।
এই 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 বড় মাছ, এই বড়।
ফুটকা ফুটকা।
এই
ফুটকা মাছ।
ফুটকা মাছ। ওই কাটতাছে মাছ।
পাতা মাছ।
পাতা মাছ। এটা কি মাছ ভাই? পাতা মাছ। এখানে পাতা মাছ কাটা হয়েছে। এটা হলো পাতা মাছ। এই যে ভাই পাতা মাছের শুটকি কাটতেছে, শুকিয়ে দিবে।
আঙ্গার কত বছর তোমার তোমার না কেজি
এই যে মাছ। 1200 টাকা কেজি।
এগুলো তো 300 টাকা।
এই পাতা মাছ কাটতেছে
এগুলো বড় সাইজ গুলো 400 টাকা।
শুটকি করার জন্য।
বড় সাইজ 400 টাকা কেজি এগুলো না?
এই যে একটা মাছ। এটা কি হাঙ্গর? হ্যাঁ, এটা হলো এই যে শুটকি। এই যে দেখছেন শুটকি।